প্রকৃতির এক অনন্য মেলা, যেখানে পাহাড়, ঝর্ণা, নীল জলধারা আর স্থানীয় বিভিন্ন জনগণের জীবনধারা একসাথে মিশে গেছে। পাহাড়ের বুক চিরে ছড়িয়ে পড়া এক স্বপ্নের জায়গা বান্দরবন। চলুন তাহলে শুরু করি। এখন বাজে রাত 9টা 30 মিনিট। আমরা ঢাকার কলাবাগান থেকে হানিফ পরিবহনের মাধ্যমে বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা সকাল 6টা 15 মিনিটে বান্দরবনের বাস টার্মিনালে পৌঁছে সেখান থেকে পিক আপ সার্ভিসের মাধ্যমে আমরা আমাদের রিসোর্টে রওনা দিয়েছিলাম। এরপর সেখানে গিয়ে ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে আমরা আজকের ডেস্টিনেশনে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। আমি এই রিসোর্ট সম্পর্কে আপনাদেরকে আরেকটি ভিডিওতে সব কিছুই জানাবো। প্রথমেই আমরা একটা মাহিন্দ্রা ভাড়া করেছিলাম। আমরা যেহেতু চারজন ছিলাম, আমরা সারাদিনের জন্য একটা মাহিন্দ্রা ভাড়া করে ব্রেকফাস্ট সম্পূর্ণ করে আজকের ফার্স্ট ডেস্টিনেশন চিম্বুক পাহাড়ের দিকে রওনা দিলাম। মাঝপথে মিলনছড়ি চেকপয়েন্টে কিছু সময় নেমে প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করলাম। ওই দূরে সাঙ্গু নদীর কিছু অংশ দেখা যায়। চারিদিকে আঁকাবাঁকা রাস্তা, সবুজ বনভূমি এবং দুই পাশে পাহাড় দেখতে দেখতে আমরা পৌঁছালাম চিম্বুক পর্যটন কেন্দ্রে। চিম্বুক পাহাড় এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2500 ফুট উচ্চতায় অবস্থিত, যা বাংলাদেশের তৃতীয় উচ্চতম পাহাড় হিসেবে পরিচিত। শুনেছি এখান থেকে মেঘ ছুঁয়ে দেখা যায়, বিশেষ করে শীতকালে মেঘ গা ঘেঁষে পড়ে। যদিও আমরা গ্রীষ্মকালে যাওয়ার জন্য ওভাবে মেঘ দেখতে পাইনি, তবে আপনারা চেষ্টা করবেন শীতকালে যাওয়ার জন্য, তাহলেই আসল সৌন্দর্য খুঁজে পাবেন। সেখান থেকে বের হয়ে এরপর আবার আমরা রওনা দিলাম আরেকটি ডেস্টিনেশন নীলগিরির উদ্দেশ্যে। নীলগিরি একটি অত্যন্ত জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যা সমুদ্রপৃষ্ঠ থেকে 2200 ফুট উচ্চতায় অবস্থিত। এখানে সেনাবাহিনীর তত্ত্বাবধানে কিছু রিসোর্ট এবং ক্যাম্পিংয়ের ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে সেখানেও থাকতে পারেন। নীলগিরির প্রধান আকর্ষণ হলো মেঘের রাজ্য। বর্ষার শেষ থেকে শীতকাল পর্যন্ত মেঘের আনাগোনা বেশি থাকে। লোকমুখে শোনা, শীতকালে আকাশ পরিষ্কার থাকলে নাকি বগালেক এবং কেওক্রাডং দেখা যায়। তাদের নিজস্ব একটি হেলিপ্যাড রয়েছে, সেখান থেকে আকাশ, বেসিক্যালি মেঘ পরিষ্কার দেখা যায়। সেনাবাহিনীর নিজস্ব একটি ক্যান্টিনও রয়েছে, আপনারা চাইলে সেখানে লাঞ্চটাও সেরে ফেলতে পারেন। আমরা তাই করেছিলাম। সেখান থেকে এরপর আমরা গিয়েছিলাম double hand view point. Nilgiri যাওয়ার পথেই এই স্পটটা পেয়ে যাবেন। এই ভিউ পয়েন্ট থেকে আপনি সবুজ বনভূমি, পাহাড় এবং মেঘের খেলা উপভোগ করতে পারবেন।
এরপর সেখান থেকে রওনা দিলাম টাইটানিক ভিউ পয়েন্টের দিকে। এই ভিউ পয়েন্টটি টাইটানিকের জাহাজের মতো দেখতে বলে এর নামকরণ করা হয়েছে টাইটানিক ভিউ পয়েন্ট। এখান থেকেও আপনি চারপাশের পাহাড়, নদী এবং চারিদিকে শুধু মেঘের খেলাই দেখতে পাবেন। এরপর রওনা দিলাম শৈলপ্রপাত ঝর্ণা দেখার জন্য। যদিও আমাদের ব্যাড লাক যে আমরা ঝর্ণার পানি সেভাবে দেখতে পাইনি। বর্ষাকালে এর প্রবাহ মনোমুগ্ধকর হয়ে ওঠে। আপনারা যদি ঝর্ণার আসল সৌন্দর্য দেখতে চান তাহলে অবশ্যই বর্ষাকালে আসার চেষ্টা করবেন। এর কাছাকাছি আদিবাসীদের হাট বাজার রয়েছে। এখানে কিছু তাদের হাতের কাজ, তাদের ঐতিহ্যবাহী কিছু পণ্য পাবেন এবং সাথে জুম চাষের ফলও পাবেন। যদিও অনেক দাম ছিল,
কিন্তু ফলগুলো অনেক সুস্বাদু ছিল। এরপরে আমরা রাস্তার দুপাশে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা আমাদের রিসোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। রিসোর্টে পৌঁছে আমরা ফ্রেশ হয়ে
আমরা রাতের খাবার রিসোর্টেই অর্ডার করেছিলাম, কারণ আপনারা যখন অর্ডার করবেন ওনারা বাজার করে কুক করে এরপরেই টাটকা খাবার সার্ভ করে। আমরা বারবিকিউ প্যাকেজ অর্ডার করেছিলাম। বারবিকিউ প্যাকেজের মধ্যে ছিল বারবিকিউ চিকেন, ডাল, দুটো পরোটা এবং সফট ড্রিঙ্কস। খাবার অনেক সুস্বাদু ছিল। খাওয়া দাওয়া শেষে আমরা তাদের মাচাঙে বসে অনেকক্ষণ আড্ডা দিচ্ছিলাম এবং তাদের মাচাং থেকে বান্দরবন সিটি ভিউ অনেক সুন্দর লাগছিল। এর পরের দিন আমরা কোথায় কোথায় গিয়েছিলাম এবং কি কি এক্সাইটিং অ্যাক্টিভিটি করেছিলাম এবং বান্দরবনের আদিবাসীদের জীবনযাপন সম্পর্কে নেক্সট ভিডিওতে জানতে পারবেন।